আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রতি সুলতানা আছি সন্দ্বীপ কোকারিজে। আর আজকে এই শপ থেকে আপনাদের রিকোয়েস্টে একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। অনেক দেশি প্রবাসী ভাইরা রিকোয়েস্ট করেন যে আপু আমি শুধু একদমই পিওর একটা ডিনার সেট কিনবো, যেখানে আমার বাড়তি জিনিসের দরকার নেই, কোম্পানির কার্টুন বা প্যাকেটে যেভাবে যত পিস আসে আমি তত পিসের ডিনার সেট চাই এবং সুলভ মূল্যে চাই। তো আপনি এরকম একটা ভিডিও একটু শেয়ার করেন, তো সেই কারণেই আজকে চলে আসা। যারা সরাসরি এই শপটিতে আসবেন চলে আসবেন সন্দ্বীপ কোকারিজ, যেটা মুদি মার্কেটের দ্বিতীয় তলায়। ভাইয়াদের দুইটা শপ, একটা 113 একটা 54। তো এখানে যে ফোন নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা দোকানগুলো খুব ইজিলি খুঁজে বের করতে পারবেন। আমার সাথে মুরাদ ভাই আছে।
অবশ্যই।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আর আজকে সন্দ্বীপ কোকারিজ থেকে আমরা সলিড ডিনার দেখাবো।
একদম পিওর খাঁচা ডিনার বলতে কিছু একটা কথা থাকে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ
এই যে ডিনারটা দেখতেছেন সাজানো আছে, এটার মধ্যে করলাম এরকম চামচ আছে, এগুলো থাকবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, এগুলো থাকবে না, বাড়তি কিছুই থাকবে না,
এই যে কারি চামচ দেখেন, গ্লাস থাকতেছে, এরকম বাটি টাটি যা কিছু আছে, আজকের বাড়তি কোনো আইটেমই থাকবে না,
কোম্পানি কার্টুনে যা পাঠায় তাই।
একদম কোম্পানির খাঁচা ডিনার। এই যে এটা হচ্ছে আকিজ কোম্পানির, এটা হচ্ছে আকিজ টেবিলওয়্যার।
হুম, হ্যাঁ
এই যে দেখতেছেন এখানে শুনলাম সম্পূর্ণ আইটেম একদম লেখা আছে।
হ্যাঁ, লেখা আছে কত পিস?
এটা হচ্ছে অথেন্টিক 52 পিসের।
আচ্ছা,
এটার ভিতরে লেখা আছে আপনি কি কি আইটেমগুলো পাবেন, কত পিস, কোনটা কয়টা করে পাবেন।
কত পিস পাবেন?
কিন্তু আজকে থাকবে হচ্ছে একদমই পিওর অথেন্টিক খাঁচা ডিনার।
হুম, আচ্ছা
এটার ভিতরে করলাম কালারও আছে আপনার, ভ্যারাইটি অনেকগুলো।
আচ্ছা, কালারগুলোর স্যাম্পল আমি যদি ভুল না করি এখানে আছে।
এটার অবশ্যই এখানে একটা আছে, এটা একটা আছে, এটা আছে,
যেমন সর্বপ্রথম যেটা এটা, ঠিক আছে, এই একটা ডিজাইন স্ক্রিনশট নেন।
অবশ্যই
তারপরের ডিজাইন হচ্ছে অ্যাশ, এই কালার, কালো, আচ্ছা ঠিক আছে, কালো লতা।
কালো, এটা কালো লতা,
আচ্ছা ভাইয়াদের দেওয়া খুব সুন্দর সুন্দর নাম। এটা কি জানো?
রাজার রাজা মহারাজা, মহারাজা আছে, এটাও একটা কালার।
রাজা রাজা মহারাজা, ঠিক আছে, মহারাজাকে ধরেন।
এই একটা আছে রাজা গোলাপ, এটা আছে রানী গোলাপ, আরো একটা কালার আছে।
এটাকে কি বলেন? স্বর্ণ রাজা গোলাপ, রানী গোলাপ, বাহ, এই যেটা তো দেখালাম।
সেই জিনিসটা আমি আপনাকে আকর্ষণভাবে দেখাবো, একটু আকর্ষণভাবে দেখাবো।
হ্যাঁ
জোড়া গোলাপের যেটা আছে না, এই জিনিসটা দেখাবো।
হ্যাঁ,
এটা হচ্ছে এখনো ভিডিওতে অবশ্য আসেনি, কারণ এই প্রোডাক্টটা এখনো পর্যন্ত আমরা সাজাইতে পারিনি, কারণ এটার এতটাই চাহিদা, মানে এটা দেখলে অবশ্য সাজানো লাগে না, অবশ্য লুকানো অবস্থায় রাখছি এই কারণবশত।
আচ্ছা, সময়ই পান নাই, এত ব্যস্ত, ওকে সাজানোই লাগে না, ওকে ওকে লুকানো অবস্থায় রাখাই ভালো।
এটা এমনই একটা তাজা গোলাপ, দুই জোড়ার একটা তাজা গোলাপ, এটা থাকবে
এবং প্রিন্টটা এত স্ট্যান্ডার্ড, এত সুন্দর, খুবই নাইস।
একদমই পিওর, মনে হচ্ছে জলজান্ত।
প্রত্যেকটাই কি akij tableware?
এগুলো প্রতিটা আইটেম হচ্ছে Akij tableware, pure porcelain সিরামিক্সের।
Okay fine, ঠিক আছে।
কারণ এগুলো যা আইটেমগুলো দেখতেছেন এগুলো সবই থাকবে হচ্ছে আকিজ গ্রুপের।
হুম, আচ্ছা, এখন আমরা দেখি তাইলে 58 বললেন না 52 বললেন?
অনলি 52 পিস, অথেন্টিক 52 পিস
আচ্ছা, 52 পিসে কি কি থাকবে? এই অথেন্টিক 52 পিসে কি কি থাকবে একটু দেখতে চাই।
সব পাইবো। এটার ভিতরে তিন সাইজের 18টা প্লেট পাইবো।
দেখে, হ্যাঁ, ফুল প্লেট কয়টা?
এটা কি দেখছেন, একদম ফুল প্লেট থাকবে, হাফ প্লেট থাকবে, ডিপ প্লেট থাকবে। এটা হচ্ছে বিরিয়ানি খাবেন, নেহারি খাবেন, এটা থাকবে 6টা, এটা থাকবে 6টা ফুল প্লেট।
এটা 6টা, 6টা ফুল প্লেট।
এটা হচ্ছে হাফ প্লেট, নাস্তা খাবেন, নাস্তার জন্য এরকম থাকবে 6 6টা।
হাফ প্লেট বা নাস্তার 6টা, গর্ত প্লেট
এর সাথে গর্ত প্লেট ডাল ভাত খাওয়ার জন্য, এটা থাকবে হলো 6 6টা।
6টা।
এর ভিতরে থাকবে কি কাপ, চা খাবেন চায়ের জন্য কাপ থাকবে 6টা পিস থাকবে 6টা, প্রতিটা করলাম কাউন্ট করতে হবে, প্রতিটা পিস 3 6 18।
3 6 18, 6টা। আচ্ছা ঠিক আছে, তাহলে 6 3 6 18, 4 6 24, 5 6 30, 30।
ওকে, আইসা পড়ছে। তাহলে এটার ভিতরে থাকবে, এটা হচ্ছে টি পট, এটা হচ্ছে একদম ঢাকনা সহ 1 পিস, এটা থাকবে হচ্ছে একটা, এটা দিয়ে দিলাম
হ্যাঁ আচ্ছা একটা, ওকে ফাইন। তাহলে এই 8 কি 31 পিস।
30 পিস, 31 পিস। এই হচ্ছে একটা টি পট, এটা সরি এটা হচ্ছে সুগার পট, এটা সুগার রাখবেন অথবা লবণ রাখতে পারবেন, এটাও ঢাকনা সহ 1 পিস, একদম অথেন্টিক 32 পিস।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, তাহলে 32 পিস। আর এই একটা 33,
এই হচ্ছে একটা, এটা হচ্ছে মিল্কের জন্য, এটা থাকবে একটা 33 পিস।
33 পিস। সবচেয়ে মুখ্য জিনিস,
আকর্ষণ, এটা হচ্ছে সেই কোরমা ডিশ।
হুম
এই কোরমা ডিশ ছাড়া অবশ্য ডিনার সম্পূর্ণ হয় না।
হুম,
এই ডিনারের ভিতরে হচ্ছে কোরমা ডিশও থাকবে ঢাকনা সহ 1 পিস।
যেটা হটপটের মতো কাজ করবে।
এটা ঢাকনা সহ বলতে এটার গর্তটা দেখেন কত বড়, এটা গভীরটা অবশ্যই 3 কেজি প্লাস গোশ দিতে পারবেন, এবং কি এটা 3 থেকে 4 ঘন্টা অনায়াসে গরমও থাকবে।
দেখেন প্রায় 3 কেজি প্লাস গোশত দিতে পারবো। তাহলে এই হইলো 34 পিস, 34, 34,
হচ্ছে প্রায় 36, ওটা কত? এই না 30, 31, 32, 33, এলো 34।
34। হ্যাঁ
তারপরে কি জানেন, এটা হচ্ছে স্যালাড ট্রে, এটা থাকবে হচ্ছে একটা 35 পাওয়া গেছে, 35টা পাওয়া গেছে।
আচ্ছা একটা, তাহলে 35। হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
এই যে দেখতেছেন এটা কি জানেন, এটা হচ্ছে রাইসের জন্য পুরো গোল একটা rice dish, serving এর জন্য এরকম একটা রাইস ডিশ থাকবে, একদম 36 পিস এটা দিয়ে দিলাম।
ফুল serving dish 36। আচ্ছা
এর সাথে রাইস ডিশ করলাম ডিনারে একটা থাকে, এটার ভিতরে থাকবে দুইটা রোস্টের জন্য ডিশ থাকবে, এটা থাকবে হচ্ছে ওভাল ডিশ 16 ইঞ্চির একটা থাকবে, এটাও দিয়ে দিলাম।
হ্যাঁ, এখানে দুইটা রোস্টের জন্য। আচ্ছা এইগুলো 37।
হ্যাঁ, তার সাথে থাকবে কি জানেন, এটার ভিতরে সবচেয়ে বড় আকর্ষণ এই যে কারি বাটি।
হুম
এই ডিনার সেটের ভিতরে নর্মালি থাকে হচ্ছে 2টা 3টা, কিন্তু এই 52 পিসের ডিনার সেটের ভিতরে 9 9টা কারি বাটি থাকবে।
হুম আচ্ছা, মাল্টি থাকবে 6টা।
এর ভিতরে আমি কাউন্ট করে দেখাই দিই, এটা হচ্ছে সার্ভিং এর জন্য থাকবে হলো 6 6টা কারি বাটি থাকবে।
হ্যাঁ
আর এরকম বড় কারি বোল, যেটা নাকি সার্ভ করার জন্য বড় কারি বোল তয় তরকারি দেওয়ার, এরকম থাকবে 3 3টা কারি বোল 9, এরকম 9 9টা কারি বাটি এই ডিনারের ভিতরে আপনার সম্পূর্ণ আইটেমের ভিতরে পাবেন।
হ্যাঁ 3টা, তাহলে 3 আর 6 9, 9 আর আগে ছিল 37,
সব পেয়ে গেছেন?
38, 39, 40, 41, 42, 43, 44, 45, 46, 46।
পাই গেছেন না? এই যে এরকম থাকবে হচ্ছে সুপের বাটি, এরকম সুপের বাটি থাকবে হচ্ছে 6 6টা।
আচ্ছা আচ্ছা
এই দিয়ে দিলাম টোটাল একদম 52 পিস। পাইছেন আপনি?
হ্যাঁ
একদম 46-এর পরে 6, 52, হাফ সেঞ্চুরি করছে, তার ভিতরে 2 বেশি পাইছে, দুইটা ডিশও সব দিয়ে দিছি।
হ্যাঁ হুম হ্যাঁ আচ্ছা, pure 52 পিস।
এরকম থাকবে হচ্ছে authentic pure dinner set. কারো যদি মনে হয় যে আমার এই ডিনার সেটের ভিতরে আলাদাভাবে এরকম কাটলারি সেট নিতে পারবেন, সেটা আলাদা আমাকে চেয়ে নিতে পারবেন।
হুম হ্যাঁ হ্যাঁ,
পানির গ্লাস লাগবে, সেটাও আমি আপনাকে বললে অবশ্য হ্যাঁ ইনক্লুডিং এটা আপনার নিতে পারবেন অবশ্য।
আলাদা নিতে পারবেন, প্রাইসগুলো ইনক্লুড হবে। হ্যাঁ, বা এরকম মোজো বা কোকের জন্য গ্লাস লাগবে নিতে পারবেন।
হ্যাঁ, কোকের জন্য গ্লাস আছে, আপনি চাইলে কোকের গ্লাস,
তারপরে এই ধরনের গোল্ডেন কাঁটা চামচ সবই নিতে পারবেন।
টি চামচ, কাঁটা চামচ সব কিছু আছে আমাদের।
আচ্ছা, এখন তাহলে আমরা আসি অথেন্টিক 52 পিসের akij টেবিলওয়্যার পিওর পোর্সেলিনের যে কয়টা প্রিন্টেরই আমি নেই না কেন, 52 পিসের এই ডিনার সেটের দাম কত?
ডিনার সেট মাত্র থাকবে হাতের নাগালে, মাত্র থাকবে ৯,৫০০ টাকা অনলি।
কত হাতের নাগালে? মাত্র ৯,০০০।
মাত্র ৯,৫০০ টাকায় থাকবে হচ্ছে শুধু অথেন্টিক ৫২ পিসের এই ডিনার সেট।
এটা কিনলে কোনো সুযোগ সুবিধা আছে আমার দর্শকদের জন্য?
এটা কিনলে অবশ্য ভিউয়ার্সদের জন্য সুবিধা দেওয়া যাবে। এক হচ্ছে কি সবচেয়ে বেশি, এই ডিনারটা যখন নাকি আপনি কিনবেন, এই কেনার পরে এটা সাজানোর জন্য এই যে এখান থেকে ২৪টা, আরে একটা দুইটা দিলে তো কাস্টমারে কয় ভাই দুইটা আরো বেশি দিয়েন, এটার লেখা একটু বেশি দেই, এরকম ২৪ পিস প্লেট স্ট্যান্ড এই ডিনারটা সাজানোর জন্য, স্ট্যান্ড জাস্ট সাজানোর জন্য ২৪টা এটা থাকবে গিফট, এটা শুভেচ্ছা উপহার থাকবে, ২৪ পিস স্ট্যান্ড একদমই গিফট থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এতগুলো? আচ্ছা, 24টা অর্গানাইজ করার জন্য শুভেচ্ছা উপহার। তো বলেন, এই অফারটা লুফে নেওয়ার জন্য অনলাইনে অর্ডারটা কিভাবে দিব?
অনলাইনে অর্ডার করার জন্য এই যে সন্দীপ কোকারিজ, আমাদের স্ক্রিনের উপরে যে তিনোটা নাম্বার দেখতেছেন, তিনোটা নাম্বারে আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ,
এবং কি এই প্রিন্ট ব্যতীত আদার্স আরো ১৩টা প্রিন্ট আছে, আপনারা চাইলে অবশ্য আমরা ছবি দিয়ে দিব আপনাকে, আপনার যেই প্রিন্টটা পছন্দ হবে সেই প্রিন্টটাই আপনি নিতে পারবেন অবশ্য।
ওকে, হ্যাঁ হ্যাঁ, এই সেম প্রাইসে।
একদম সেম প্রাইসে থাকবে মাত্র ৯,৫০০ টাকায়, একদম অথেন্টিক ডিনার।
ওকে ফাইন। তো যে যেখান থেকে দেখছেন, দেশ কিংবা প্রবাস, মাত্র কত টাকা অ্যাডভান্স করে অর্ডার করব?
মাত্র ৩,০০০ টাকা বিকাশ করবেন, অনলি ৩,০০০ টাকা বিকাশ করলে বাকি টাকা মাল হাতে পেয়ে কুরিয়ারে পেড করবেন। কুরিয়ার ডেলিভারি থাকবে একদমই ফ্রি,
ওয়াও, ওইটাও ফ্রি এবং ভাঙা ফাটা রিস্ক সন্দীপ কোকারিজের।
একদম ফ্রি থাকবে। এটা আমাদের সন্দীপ কোকারিজের।
তবে হ্যাঁ, টাকা বিকাশ করার আগে ভিডিও কল দিয়ে চেক করে নেবেন। ইদানিং আমাদের ভিডিও অনেক চুরি হচ্ছে, এটা আমরা একটু বলে দিলাম।
অনেক ফেক হয়, অবশ্যই অবশ্যই ফেক হয় অনেক।
অসংখ্য ধন্যবাদ মুরাদ ভাই।
ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
আলাইকুম আসসালাম।